তাদেরও সেই একই কাজ। জমিয়ত উলামা হিন্দের নেতারা দেশকে স্বাধীন করার জন্য শহীদ হয়েছিল। আজকে উস্থি ব্লক জমিয়তের নির্বাচিত নেতারা এই ব্লকের শান্তি শৃঙ্খলা, আপামর জনসাধারণের পাশে থাকতে, অন্যায় অত্যাচার অবিচার রুখতে নিজেদেরকে শহীদ হতে হবে, রক্ত দিতে হবে। এই অঙ্গীকার অদাবদ্ধ হতে হবে আমাদেরকে। তবেই জমিয়ত উলামা হিন্দ মানুষের কাছে একটা স্পষ্টবাদী সংগঠন হবে। আজকে আমরা যাদেরকে সভাপতি নির্বাচিত করব, তিনি এই ব্লকের কার্যকলাপের উপরে সিদ্ধান্ত নেওয়ার মতো তারা দক্ষতা এবং যোগ্যতা থাকতে হবে। যাকে আমরা সম্পাদক হিসেবে নির্বাচিত করব, এই ব্লকের 9টি অঞ্চল, 75 থেকে 76টা গ্রাম তাকে চষে বেড়াতে হবে। রাত 1টার সময় যদি কোনো অঞ্চলের জমিয়তের কর্মী ফোন করে, ভাই আমার এলাকায় কোন সন্ত্রাসী, কোন দাঙ্গাবাজ হামলা করছে, তার এই ফোন কলটা শুনে সুইচটা অফ করে ঘুমিয়ে থাকলে হবে না ভাই, বিছানা ছেড়ে চলে যেতে হবে। আমরা বিগত নির্বাচনের আগে জমিয়তের যারা জিম্মাদার ছিল আমরা দেখেছি, আমাদের এই কমিটির এমনও জিম্মাদার দেখেছি যিনি শিক্ষক, মাধ্যমিক পরীক্ষা চলছে, হঠাৎ খবর এলো হরিহরপুর অঞ্চলে একটি কবরস্থানের উপরে ক্লাব ঘর তৈরি হচ্ছে। আমরা দেখলাম তিনি মাধ্যমিক পরীক্ষা ছেড়ে দিয়ে নিজের চাকরিকে দূরে সরিয়ে দিয়ে জাতের জন্য তিনি চলে এলেন এবং সেখানে ডাইরেক্ট অ্যাকশন শুরু হচ্ছে। সেখানে আমাদের জমিয়তের কর্মীরা ছিল। এরকম বড় অ্যাকশনের সম্মুখীন হয়েছে বিগত জমিয়তের নেতৃত্বরা। আজ ভারতবর্ষ কঠিন পরিস্থিতির মধ্যে, যে কোনো মুহূর্তে আমাদের মা বোনেদের ইজ্জত হরণ হতে পারে, আমাদের মসজিদ মাদ্রাসা আক্রমণ হতে পারে। তাই তার সেগুলো রক্ষা করার জন্য আমাদের সামনে আসতে হবে। এলাকার শান্তি প্রতিষ্ঠার জন্য, এলাকার অশুভ শক্তিকে প্রতিহত করার জন্য তাদের বিরুদ্ধে আমরা সরাসরি অ্যাকশন নিতে হবে। দরকার হলে প্রশাসনিক লেভেলে মুভমেন্ট করতে হবে। আমাদেরকে যেতে হবে SD office, SP office, DM office, Nabanna, থানার ওসি, সিআই তাদের কাছে যেতে হবে, প্রশাসনিক মুভমেন্ট করতে হবে। এইগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। জমিয়ত উলামা একটি জনমুখী সেবামূলক প্রতিষ্ঠান। আমাদের কর্মীরা অনেকে বলে যে ভাই জমিয়ত করতে গিয়ে অনেকে প্রশ্ন করছে, হ্যাঁ প্রশ্ন তো করবে, সেই প্রশ্ন যথাযথ আমাদের উত্তর দিতে হবে। সেই উত্তর আমাদের কাছে আছে ইনশাআল্লাহ। যদি উত্তর দিতে আমাদের অসুবিধা হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবে, ইনশাআল্লাহ তার উত্তর যথার্থ হয়ে যাবে। আর একটি শেষ কথা বলবো, আজকে যারা আমরা পদ পাবো পদের অপব্যবহার করবো না। যে ব্যক্তির কাজ আছে তবেই তার দাম আছে, তবেই তার পদের দাম আছে। আমরা কেউ কাগজে কলমের নেতা হব না, কাগজে কলমের বাঘ হব না, বাস্তবের সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার হবো ইনশাআল্লাহ। তো আর কিছুক্ষণের মধ্যে নির্বাচন শুরু হবে। আমরা নির্বাচনী অনুষ্ঠানে প্রত্যেকের সুচিন্তিত মতপ্রকাশ দেব ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। জমিয়ত উলামায়ে হিন্দ জিন্দাবাদ।
খুব গুরুত্বপূর্ণ এবং মূল্যবান কিছু কথা বললেন যে আমরা যার দায়িত্ব, যারা আগামী দিনে দায়িত্ব পেতে চলেছি বা পাবো, তাদের দায়িত্বের দিকে লক্ষ্য রেখে আমার একটা কর্মী অসুবিধায় পড়লো, কিছু হয়ে গেল, তার পাশে প্রথমত আমাকে যেতে হবে, যেটা কবরস্থান।